হাসপাতাল থেকে খালেদা জিয়াকে বাসায় নিয়ে গেলেন তারেক রহমান। 17 দিন চিকিৎসা নিয়ে ছেলে তারেক রহমানের বাসায় ফিরেছেন যুক্তরাজ্যে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। স্বাস্থ্যের যথেষ্ট উন্নতি হওয়ায় ডাক্তাররা আপাতত তাকে বাসায় থেকে চিকিৎসা নেওয়ার পরামর্শ দিয়েছেন। শুক্রবার লন্ডনের স্থানীয় সময় রাত 9:30টায় তারেক রহমান নিজ গাড়ি চালিয়ে খালেদা জিয়াকে তার বাসায় নিয়ে যান। এ সময় তার স্ত্রী ডাক্তার জোবাইদা রহমানও সঙ্গে ছিলেন। এর আগে তারেক রহমান বাংলাদেশি অধ্যুষিত ব্রিক লেন মসজিদে তার প্রয়াত ছোট ভাই আরাফাত রহমান কোকোর মাগফিরাতে আয়োজিত দোয়া মাহফিলে অংশগ্রহণ করেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রতিদিন নতুন নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। নিত্য নতুন প্রতিদিন সংবাদ আমরা মুহূর্তেই প্রকাশ করে থাকি। সাথেই থাকুন, শুনতে থাকুন online update Guru YouTube channel.